কক্সবাজার জেলার রামুতে রয়েছেন সম্রাট অশোকের নির্মাণ করা বৌদ্ধবিহার, রামকোট বনাশ্রম বৌদ্ধবিহার। এটি একটি মহাতীর্থস্থান। এখানে রয়েছেন মহারাজা সম্রাট অশোকের প্রতিবিম্ব মূর্তি। মহারাজা সম্রাট অশোক কেন চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিলেন? ত্রিপিটক, বিনয় পিটক একুশ হাজার, সূত্র পিটক একুশ হাজার, অভিধর্ম পিটক বিয়াল্লিশ হাজার, মোট চুরাশি হাজার বৌদ্ধ ধর্ম উপদেশ সংগ্রহ করেছিলেন। এই জন্য মহারাজা সম্রাট অশোক চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছেন। তার মাঝে রয়েছেন এই রামকোট বনাশ্রম বৌদ্ধবিহার, যেখানে সম্রাট অশোক এই বিহারটি নির্মাণ করেছিলেন। এক সময় ভগবান বুদ্ধ বার্মা যাওয়ার সময় এই পাহাড়ের চূড়ায় আনন্দভান্তেকে নিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম করেছিলেন। এই বিহারটি সম্রাট অশোক নির্মাণ করেছেন দুই হাজার তিনশো বছর আগে। যে বুদ্ধ স্তূপগুলি নির্মাণ করেছিলেন তার মধ্যে এই স্তূপটি নির্মাণ করেছেন মহারাজা সম্রাট অশোক। এখানে প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার পুণ্যার্থীদের আগমন হয়।